আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা আল্লাহ তা'আলার ৫০টি উপদেশ জানব, যে উপদেশগুলো জানলে আপনি জ্ঞানী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ভিডিওতে আঞ্চলিক ভাষা ব্যবহার করা হয়েছে যাতে সাধারণ মানুষও বুঝতে পারে। আল্লাহ তা'আলার ৫০টি উপদেশ। নম্বর ১, যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না, তা নিয়ে অবহেলা করে, হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে সরে যাবে। নম্বর ২, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সূরা তাওবা আয়াত ১০৮। নম্বর ৩, ঘুষ খাবে না এবং ঘুষ দিবে না। সূরা বাকারা আয়াত ১৮৮। নম্বর ৪, অন্যের টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। সূরা বাকারা আয়াত ১৮৮। নম্বর ৫, অন্ন, বস্ত্র, বাসস্থান, সংস্থানের জন্য যাদের আনুগত্য করছ তাদের কোনো ক্ষমতা নেই তোমাকে কিছু দেবার, শুধুমাত্র আল্লাহর কাছে চাও। সূরা আনকাবুত আয়াত ১৭। নম্বর ৬, খাবারের দাওয়াত পেলে যখন যেতে বলেছে তখনই যাবে, বেশি আগে যাবে না। খাওয়া হয়ে গেলে দেরি না করে চলে আসবে, যাতে তাদের অসুবিধা না হয়। সূরা আহজাব আয়াত ৫৩। নম্বর ৭, কথা বলার সময় কারো পক্ষপাতিত্ব করবে না, সেটা যদি নিকট আত্মীয়র বিরুদ্ধেও হয়। সূরা আনআম আয়াত ১৫২। নম্বর ৮, মা বাবার সব ব্যাপারে সবচেয়ে ভালোভাবে ব্যবস্থা নিবে। সূরা বাকারা আয়াত ৮৩। মা বাবার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে ও ভালো ব্যবহার করবে। সূরা নিসা আয়াত ৩৬। নম্বর ৯, কাছের আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। সূরা বাকারা আয়াত ৮৩। নম্বর ১০, এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। সূরা বাকারা আয়াত ৮৩। নম্বর ১১, কারো কোনো উপকার করলে তা তাকে মনে করিয়ে দিয়ে কষ্ট দিবে না। সূরা বাকারা আয়াত ২৬২। নম্বর ১২, কারো উপকার করলে তার বিনিময়ে তার কাছ থেকে কোনো উপকার এমনকি ধন্যবাদও আশা করবে না। সূরা দাহর আয়াত ৯। নম্বর ১৩, কাউকে কথা দিলে অবশ্যই কথা রাখবে। তোমার প্রত্যেকটা অঙ্গীকারের ব্যাপারে তোমাকে জিজ্ঞেস করা হবে। সূরা বনি ইসরাইল আয়াত ৩৪। নম্বর ১৪, যারা ভালো কাজ করছে তাদেরকে ভালো কাজে সাহায্য করবে, উৎসাহ দেবে, তাদের সাথে ভালো কাজে যোগ দিবে। যারা খারাপ কাজ করে তাদেরকে কোনো ধরনের সাহায্য করবে না। সূরা মাইদা আয়াত ২। নম্বর ১৫, যারা ফাজলামি করে তাদের কাছ থেকে নিজের সম্মান বজায় থাকতে সরে যাবে। সূরা ফুরকান আয়াত ৭২। নম্বর ১৬, নোংরামি অশ্লীল কাজের ধারে কাছেও যাবে না, সেটা গোপনে হোক অথবা প্রকাশ্যে। সূরা আনআম আয়াত ১৫১।
নম্বর ১৭, বিপরীত লিঙ্গের প্রতি দৃষ্টি নত রাখো, কাম দৃষ্টি নিয়ে তাকাবে না, এক পলকের জন্যও নয়। সূরা নূর আয়াত ৩০। নম্বর ১৮, কারো সম্পর্কে খারাপ কিছু শুনলে তার সম্পর্কে ভালো ধারণা রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাচ্ছ। অন্যদেরকে নির্দোষ হিসেবে নেবে যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। সূরা নূর আয়াত ১২। নম্বর ১৯, দুষ্ট খারাপ কেউ তোমাকে কোনো খবর দিলে সেটা ভালো করে যাচাই করে নিশ্চিত হও, যাতে করে তুমি এমন কিছু করে না ফেলো যার জন্য তোমাকে পরে পস্তাতে হয়। সূরা হুজরাত আয়াত ৬। নম্বর ২০, তোমার যা সম্পর্কে সঠিক জ্ঞান নেই তা অন্ধ অনুসরণ করবে না, কারণ আল্লাহর আদালতে তোমার দৃষ্টি, শ্রবণ এবং হৃদয় এই সব কিছুরই বিচার করা হবে। সূরা বনী ইসরাইল আয়াত ৩৬। যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র মার্জিতভাবে কথা বলবে। সূরা বাকারা আয়াত ৮৩। নম্বর ২২, কোনো ভনিতা না করে, ধোঁকা না দিয়ে যা বলতে চাও পরিষ্কার করে বলবে। সূরা আহজাব আয়াত ৭০। নম্বর ২৩, চিৎকার করবে না, কর্কশভাবে কথা বলবে না, নম্রভাবে কথা বলবে। সূরা লুকমান আয়াত ১৯। নম্বর ২৪, মনের মধ্যে যা আছে সেটাই মুখে বলবে। সূরা আলে ইমরান আয়াত ১৬৭। নম্বর ২৫, ফালতু কথা বলবে না এবং অন্যের ফালতু কথা শুনবে না। যারা ফালতু কথা বলে এবং অপ্রয়োজনীয় কাজ করে সময় নষ্ট করে তাদের কাছ থেকে সরে যাবে। সূরা মুমিনুন আয়াত ৩। নম্বর ২৬, কাউকে নিয়ে উপহাস করবে না, টিটকারি দিবে না, ব্যঙ্গ করবে না। সূরা আহজাব আয়াত ১০। নম্বর ২৭, অন্যকে নিয়ে খারাপ কথা বলবে না, কারো মানহানি করবে না। সূরা আহজাব আয়াত ১০। নম্বর ২৮, কাউকে কোনো বাজে নামে ডাকবে না। সূরা আহজাব আয়াত ১০। নম্বর ২৯, নিজেই নিজের গুণ জাহির করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না। সূরা নাজম আয়াত ৩২। নম্বর ৩০, যাদেরকে আল্লাহ তাআলা বেশি দিয়েছেন তাদেরকে হিংসা করবে না, সে যদি তোমার নিজের ভাই বোনও হয়। সূরা নিসা আয়াত ৫৪। নম্বর ৩১, দেমাগ দেখিয়ে চলাফেরা করবে না। সূরা বনী ইসরাইল আয়াত ৩৭। নম্বর ৩২, তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে। সূরা লুকমান আয়াত ১৯। নম্বর ৩৩, বিনয়ের সাথে চলাফেরা করবে। সূরা ফুরকান আয়াত ৬৩। নম্বর ৩৪, বেশি সন্দেহ করবে না, কিছু সন্দেহ আছে যেটা করা গুনাহ, আন্দাজে ঢিল মারবে না, একে অন্যের উপর গুপ্তচরগিরি করবে না। সূরা আহজাব আয়াত ১২। নম্বর ৩৫, কাউকে জিজ্ঞেস না করে এবং সুন্দর সম্ভাষণ না জানিয়ে তার ঘরে কখনো ঢুকতে পারবে না। সূরা নূর আয়াত ২৭।
নম্বর ৩৬, কারো সাথে দেখা হলে তাকে সুন্দরভাবে সম্ভাষণ জানাবে, সালাম দিবে। কেউ তোমাকে সম্ভাষণ জানালে তাকে তার থেকে আরও ভালোভাবে সম্ভাষণ জানাবে, সালাম দিবে। যদি সেটা না পারো, অন্তত সে যেভাবে জানিয়েছে সেভাবে জানাবে। সূরা নিসা আয়াত ৮৬। নম্বর ৩৭, যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্য কারো ঘরে যাবে, ঘরে যারা আছে তাদেরকে সুন্দর সম্ভাষণ জানাবে এবং তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে। সূরা নূর আয়াত ৬১। নম্বর ৩৮, কেউ ভুলে দোষ করে ক্ষমা চাইলে এবং নিজেকে সংশোধন করলে তাকে আগ্রহ নিয়ে কোনো রাগ চেপে না রেখে ক্ষমা করে দিবে। সূরা আনআম আয়াত ৫৪। নম্বর ৩৯, অজ্ঞ বর্বর বিপদগামী লোকজন অপ্রয়োজনীয় কথাবার্তা, খামোকা যুক্তি তর্ক করতে গেলে তাদেরকে সালাম শান্তি বলে সরে যাবে। সূরা ফুরকান আয়াত ৬৩। নম্বর ৪০, নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো অন্যদেরকে ঠিক করার আগে। সূরা তাহরিম আয়াত ৬। নম্বর ৪১, বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুন্দর সম্পর্ক রাখবে। সূরা নিসা আয়াত ৩৬। নম্বর ৪২, বিপদে পড়া পথিক যাত্রীদেরকে সাহায্য করবে। সূরা নিসা আয়াত ৩৬। নম্বর ৪৩, যারা তোমাদের অধীনে কাজ করে এবং দাসদাসী বা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে। সূরা নিসা আয়াত ৩৬। নম্বর ৪৪, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে সব মানুষকে সম্মান করবে। সূরা বনী ইসরাইল আয়াত ৭০। নম্বর ৪৫, জাতি, বর্ণ, ভাষা, যোগ্যতা নির্বিশেষে বিশ্বাসীরা সবাই ভাই ভাই, বোন বোন। তোমরা সবাই একই পরিবারের সদস্যর মতো একে অন্যের ভাই বোন হিসেবে থাকবে। সূরা আহজাব আয়াত ১০। নম্বর ৪৬, অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই তা নিজে মানবে। কথার চেয়ে কাজের প্রভাব বেশি। সূরা বাকারা আয়াত ৪৪। নম্বর ৪৭, কখনো মিথ্যা কথা বলবে না। সূরা হজ আয়াত ৩০। নম্বর ৪৮, সত্যকে মিথ্যা দিয়ে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না। সূরা বাকারা আয়াত ৪২। নম্বর ৪৯, যদি কোনো ব্যাপারে তোমার সঠিক জ্ঞান না থাকে তাহলে সে ব্যাপারে মুখ বন্ধ রাখো। তোমার মনে হতে পারে এসব সামান্য ব্যাপারে সঠিকভাবে না জেনে কথা বললে অত সমস্যা নেই, কিন্তু তুমি জানো না সেটা হয়তো আল্লাহর কাছে কোনো ভয়ঙ্কর ব্যাপার। সূরা নূর আয়াত ১৪। নম্বর ৫০, মানুষকে বিচক্ষণভাবে মার্জিত কথা বলে আল্লাহর পথে ডাকবে, তাদের সাথে অত্যন্ত ভদ্র শালীনভাবে যুক্তিতর্ক করবে। সূরা নাহল আয়াত ১২৫। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর এই উপদেশগুলো মানার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।